গুড মর্নিং বন্ধুরা, আজ উনিশ অক্টোবর রবিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, সোনাই বিধানসভার বিভিন্ন জিপিতে অর্থের বিনিময়ে প্রধানমন্ত্রী আবাসের রিভেরিফিকেশনের অভিযোগ উঠছে সর্বত্র। টাকা দিলেই রাত বারোটা একটায় হয় ভেরিফিকেশন। এবার দক্ষিণ সৈয়দপুর জিপির আট নম্বর গ্রুপে আবাস প্লাসের জন্য টাকার বিনিময়ে রিভেরিফিকেশন করা হয় বলে অভিযোগ উঠেছিল। এবার টাকা নেওয়ার ভিডিও ভাইরাল হতেই চাঞ্চল্য দেখা দিয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে স্থানীয় গ্রুপ সদস্যের প্রতিনিধি রাকিব আহমেদ এবং এই জিপির ট্যাক্স কালেক্টর খাইরুল হক লস্কর ও তার ছেলে রাজ লস্করকে ভিডিওয় দেখা যায়। জানা গেছে খাইরুল হক তার ছেলেকে সঙ্গে নিয়ে সার্ভে করেন। ভিডিওতে যে ব্যক্তি টাকা নিয়েছেন তিনি গ্রুপ মেম্বার প্রতিনিধি রাকিব আহমেদ, আর রাকিব যার পকেটে টাকা ঢুকিয়ে দিয়েছেন তিনি খাইরুল হকের ছেলে রাজ লস্কর। এই ভিডিও প্রকাশ্যে আসতেই এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। প্রধানমন্ত্রী আবাসের নামে অর্থ নেওয়ার এই ঘটনার তদন্ত সহ দোষীদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছেন সচেতন মানুষ। রাজ্যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অথবা আরএসএসের কার্যকলাপ নিয়ন্ত্রণ করতে চলেছে কংগ্রেস পরিচালিত কর্ণাটক সরকার। প্রকাশ্য স্থানে অথবা সরকারি কোনো জমিতে আরএসএসকে কর্মসূচির অনুমতি দেওয়া হবে না। রাজ্যের মন্ত্রিসভা এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। এবার তা নিশ্চিত করতে আইন আনা হবে। যদি আইনত এই সিদ্ধান্ত কার্যকর করা যায়, তবে কর্ণাটকই হবে দেশের প্রথম রাজ্য যেখানে আরএসএসের উপর বিধিনিষেধ থাকবে। কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গের পুত্র তথা কর্ণাটকের মন্ত্রী প্রিয়ঙ্ক খার্গে আরএসএসকে নিষিদ্ধ করতেছে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়াকে চিঠি লিখেছিলেন। তার অভিযোগ ছিল, সরকারি স্কুল, খেলার মাঠ, মন্দিরের মতো জায়গায় আরএসএসের সমাবেশ শিশু যুবকদের মনে বিভেদমূলক ধারণা ছড়িয়ে দিচ্ছে। সংগঠনের কার্যকলাপকে অসাংবিধানিক এবং জাতীয় ঐক্যের চেতনার পরিপন্থী বলে দাবি করেছিলেন তিনি। এ নিয়ে গত কয়েকদিন ধরে বিস্তর বিতর্ক হয়েছে। প্রিয়ঙ্কের বক্তব্যের বিরুদ্ধে কর্ণাটকে কোমর বেঁধে নেমেছে বিজেপি, কিন্তু আরএসএসের উপর বিধিনিষেধের সপক্ষে কর্ণাটক কংগ্রেস বারো বছরের পুরনো একটি নির্দেশিকাকে হাতিয়ার করতে চাইছে। দুই দিনের সফরসূচি নিয়ে আগামী চব্বিশ অক্টোবর বরাক উপত্যকায় আসছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দুই দিনের বরাক সফরে আসছেন। জানা গেছে, চব্বিশ অক্টোবর শিলচরে পৌঁছে তিনি মহিলা উদ্যমিতা যোজনার অনুষ্ঠানে যোগ দেবেন। এরপর রামকৃষ্ণনগরে গিয়ে যোগ দেবেন এই যোজনারই অন্য এক অনুষ্ঠানে। রামকৃষ্ণনগর থেকে ফিরে এসে রাত কাটাবেন শিলচরে। পরদিন সকালে লক্ষ্মীপুরে গিয়ে সেখানে যোগ দেবেন মহিলা উদ্যমিতা যোজনার অনুষ্ঠানে। লক্ষ্মীপুরের অনুষ্ঠান শেষে তিনি আবার ফিরে যাবেন গৌহাটিতে।
পশ্চিমবঙ্গে ভোটের আগে খয়রাতির পাল্টা খয়রাতি, লক্ষ্মীর ভাণ্ডারের পাল্টা বিজেপির। এবার ক্ষমতায় এলেই মহিলারা পাবেন মাসে আড়াই হাজার টাকা, সেই সাথে পাঁচশো টাকায় রান্নার গ্যাস, বাসে ফ্রি যাতায়াত, দশ লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা টাকায় চিকিৎসা। ফলশ্রুতি শুভেন্দু আধিকারীর, এ নিয়ে কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, লক্ষ্মীর ভাণ্ডার সারা ভারতে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, আর সারা জীবন চলবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মহিলাদের জন্য আড়াই হাজার টাকা, পাঁচশো টাকায় রান্নার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি যাতায়াত। কেউ বলেন বেট দিয়ে বুট কেনা, আবার কেউ বলেন জনমুখী প্রকল্প। যে যাই বলুক না কেন, ভোটের আগে ভোটারদের নানা ধরনের প্রতিশ্রুতি অথবা বেট দেওয়ার রেওয়াজ নতুন নয়। এক সময় যা সীমাবদ্ধ ছিল দক্ষিণের রাজ্যগুলিতে, এখন তা গ্রাস করেছে গোটা দেশকে। আহোম চুটিয়া কোচ রাজবংশীর জনজাতিকরণের দাবি মানবে না অসমের জনজাতি লোক। এর বিরুদ্ধে গৌহাটির সাথে সাথে উজান অসম, নিম্ন অসম এবং মধ্য অসমে হবে বৃহৎ গণসমাবেশ। চল্লিশ লাখ মানুষ করবেন বিরোধিতা। এবার জনজাতিকরণের বিরুদ্ধে চল্লিশ লাখ মানুষ আন্দোলনে নামবেন। জনজাতিকরণের দাবিতে আন্দোলন চলে থাকার মধ্যেই বড় খবর, জনবহুল এবং আগবড়া জনগোষ্ঠীর জনজাতিকরণের প্রধান বিরোধিতা। আহোম চুটিয়া কোচ রাজবংশীর জনজাতিকরণের বিরোধিতা করবেন চল্লিশ লক্ষ মানুষ। এবার চল্লিশ লক্ষ মানুষ আন্দোলনে নেমে আসাম কাঁপাবেন। আহোম চুটিয়া কোচ রাজবংশীর জনজাতিকরণের দাবি মেনে নেবেন না অসমের জনজাতি লোক। হাইলাকান্দির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জেলায় আসন্ন কালীপূজা এবং দীপাবলি উপলক্ষে লাইসেন্সবিহীন দোকানগুলিতে সবুজ আতশবাজি অথবা গ্রিন ক্র্যাকার বিক্রি নিষিদ্ধ ঘোষণা করেছেন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এই মর্মে এক বিজ্ঞপ্তি জারি করে জেলার সার্কল অফিসার এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের জেলার দোকান খোলাগুলিতে লাইসেন্সবিহীন সবুজ আতশবাজি বিক্রি করা হচ্ছে কিনা তা তল্লাশি চালাতে নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল তেলেঙ্গানায় বিয়াল্লিশ শতাংশ সংরক্ষণ ফিরিয়ে দেওয়ার দাবিতে ব্যাপক বিক্ষোভ এবং রাজ্য জুড়ে বন্ধ পালিত হয়েছে। তেলেঙ্গানার বিভিন্ন স্থানে দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং পরিবহন কার্যত বন্ধ হয়ে পড়ে। ব্যাকওয়ার্ড ক্লাসের সংস্থাগুলোর যৌথ আন্দোলন এই বন্ধের ডাক দেয়, যার সমর্থনে এগিয়ে আসে কংগ্রেস, ভারত রাষ্ট্র সমিতি এবং বিজেপির মতো বড় রাজনৈতিক দলগুলি।
এই আন্দোলনের কেন্দ্রবিন্দুতে রয়েছে তেলেঙ্গানা হাইকোর্টের নয় অক্টোবরের অন্তর্বর্তী স্থগিতাদেশ, যেখানে স্থানীয় সংস্থায় বিসি সম্প্রদায়ের জন্য বিয়াল্লিশ শতাংশ সংরক্ষণের সরকারি সিদ্ধান্তে স্থগিতাদেশ জারি করা হয়। সুপ্রিম কোর্ট সেই স্থগিতাদেশে হস্তক্ষেপ করতে অস্বীকার করলে আন্দোলন আরও তীব্র আকার নেয়। বন্ধ চলাকালীন হায়দ্রাবাদে একটি পেট্রোল পাম্পে ভাঙচুর চালানো হয় এবং আশেপাশের কয়েকটি দোকানেও হামলা চালানো হয়। রাজ্যের গণপরিবহন ব্যবস্থা কার্যত থমকে যায়, কারণ রাজনৈতিক দল ও শ্রমিক সংগঠনগুলির আহ্বানে তেলেঙ্গানা রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাসগুলো ডিপোতেই আটকে রাখা হয়। ফলে দীপাবলির সময় যাত্রা করতে চাওয়া বহু মানুষ বাসস্ট্যান্ড এবং রাস্তায় আটকে পড়েন। অসম সরকারের বহুল প্রতীক্ষিত আসাম সরাসরি নিয়োগ পরীক্ষা অথবা এডিআরির গ্রেড তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ফলাফল সম্প্রতি ঘোষণা করা হয়েছে। এই ফলাফলে রাজ্যের সাত হাজারেরও বেশি যোগ্য যুবক যুবতী স্থান পেয়েছেন চূড়ান্ত মেধা তালিকায়। দীর্ঘ প্রতীক্ষার পর ফলাফল ঘোষণা রাজ্য জুড়ে আনন্দ এবং উচ্ছ্বাসের সঞ্চার হয়েছে। এই পরিপ্রেক্ষিতে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এক উচ্চ পর্যায়ের বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে মুখ্যমন্ত্রী প্রশাসনিক কর্তৃপক্ষকে নির্দেশ দেন যাতে নির্বাচিত প্রার্থীরা দ্রুত তাদের নিয়োগপত্র পান এবং রাজ্যের বিভিন্ন দপ্তরে দায়িত্ব গ্রহণ করতে পারেন। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, এই ফলাফল রাজ্যের যুব সমাজের জন্য নতুন আশার প্রতীক। যেসব প্রার্থী এতদিন কঠোর পরিশ্রম করেছেন তাদের যোগ্যতার স্বীকৃতি দিয়েছে এই ফলাফল। মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন, নতুন নিয়োগপ্রাপ্ত কর্মীরা সততা এবং নিষ্ঠার সঙ্গে জনগণের সেবা করবেন এবং রাজ্যের উন্নয়নে নতুন উদ্যম যোগ করবেন। আগামীকাল সোমবার অনুষ্ঠিত হবে শ্যামা আরাধনা অথবা কালী পূজা। এ নিয়ে বদরপুর, শ্রীগৌরী এবং পার্শ্ববর্তী অঞ্চল জুড়ে এখন উৎসবের আমেজ। চারিদিকে চলছে পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি, প্যান্ডেল তৈরির ধুম, আলোকসজ্জার জালকানি আর প্রতিমা তৈরিতে ব্যস্ত উমরপুরের মৃৎশিল্পীরা। বাঁশ, খড়, কাদা, কাপড় আর রঙের স্পর্শে ফুটে উঠছে মহাকালীর অপরূপ রূপ। দুর্গাপূজার পর কালী পূজার চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি নিয়ে এখন চলছে শিল্পীদের পরিশ্রম। এক একজন শিল্পী তাদের মনের মধুরী মিশিয়ে গড়ছেন দেবী কালীর প্রতিমা, কেউ বা রুদ্ররূপী কালী। উমরপুরের মৃৎশিল্পী সুজিত পাল জানান, আমরা ছোটবেলা থেকেই এই কাজ করে আসছি। কালী পূজার সময়ে হাটে ঘাটে মাটির প্রদীপ বিক্রি করে সংসার চালাতাম। এখন মানুষ ঐতিহ্য ভুলে গিয়ে ইলেকট্রিক লাইটের পেছনে ছুটছেন, ফলে আমাদের ব্যবসা প্রায় ধ্বংসের মুখে। তবুও আমরা প্রতিমা তৈরি বন্ধ করিনি। দেবীকে গড়া শুধু পেশা নয়, এটা আমাদের বিশ্বাস এবং ভক্তি।
অন্যদিকে বদরপুর বাজার এখন আলোয় ভাসছে। প্রতিটি দোকানে রাস্তায় মোড়ে দেখা যাচ্ছে চীনা লাইটের বাহার। নানা রঙের লাইট, এলইডি স্ট্রিপ, আলোকসজ্জার সামগ্রীতে যেন রূপকথার সাজ। তবে এই আলোর ভিড়ে হারিয়ে যাচ্ছে ঐতিহ্যের আলো, মাটির প্রদীপ। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ উনিশ অক্টোবর রবিবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।